আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওই দেখেন টাক্কু, তার দুলা ভাই যে তান। আচ্ছা আচ্ছা যাও, রাগ করছে ওরা, আপুর উপর রাগ করছে।
আসবে না, রাগ করছে।
তা আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আর আপনারা বলেন যে আপনার মেয়ে জামাই আসলে এটা সংসারটা পরিপূর্ণ লাগে। আসলে সংসারটা পরিপূর্ণ লাগে, কারণ বাসার মধ্যে তান তাবিয়া তো একদম ছোট, কথা বলা যায় না, ওরা তো খেলা নিয়ে ব্যস্ত থাকে, ওরা সবসময় খেলা নিয়ে। হ্যাঁ, মেয়ে আসলে একটু কথা বলা যায়, করা যায়। তো আমরা এই মাসের দশ তারিখে তো না, এই মাসের তোরে এঙ্গেজমেন্ট তেরো তারিখে।
হুম, এই মাসে দশ তারিখে না, তেরো তারিখে, তেরো তারিখে এঙ্গেজমেন্ট হয়েছে।
আচ্ছা, গত বছর এই মাসের তেরো তারিখে মেয়ের এঙ্গেজমেন্ট হয়েছিল। আজকে হলো পাঁচ তারিখ, আর সাত দিন পরে সে তেরো তারিখ আসবে এঙ্গেজমেন্টের দিন। এক বছর হইতে যাইতেছে, তারপর বিবাহ বার্ষিকী আসবে।
হুম,
তা আমরা আমরা একটা প্ল্যান করছি কি, মেয়েরই আমরা তো একটা অনুষ্ঠান করবো এই মেয়ের ফার্স্ট ম্যারেজ ডেতে, যে আপনার স্বাভাবিক এটা একটা দিন, একটা অনুষ্ঠান তো করবো। কিন্তু মেয়ে বলতেছে যাবো আমরা চলো সবাই আবার সেই সব কিছু আবার রিপিট করি, যেভাবে ওর এঙ্গেজমেন্ট হয়েছে, হ্যাঁ যে প্রোগ্রামগুলো হয়েছিল ওর এঙ্গেজ
সব প্রোগ্রাম হয়েছিল যেভাবে, অত বড় তো আসলে সম্ভব না, যতটুকুই সম্ভব করব আর কি।
সম্ভব না, হ্যাঁ
আমরা ঘরোয়া ভাবে প্রোগ্রামগুলো করব নিজেদের মধ্যে।
করব নিজেদের মধ্যে করে।
হুম।
হ্যাঁ, তো ঠিক আছে, মেয়ের যেহেতু শখ ফার্স্ট ম্যারেজ ডেটা সে এভাবে সেলিব্রেট করবে, তা আমরাও বলছি যে অসুবিধা নাই, তুমি তাহলে প্ল্যানগুলো করো, বাদ বাকিগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এখন দেখতে থাকেন আজকে সারাদিন কি কি কাজ করলাম। পাখি আর তান খাইতেছে, তান তা পাখি কি খাইতেছে? কর্নফ্লাক্স। হ্যাঁ, ওরে আলে তাবিয়ার খাবার সবাই খাইতেছে, ওই যে আমার টাক্কু খাইতেছে। হ্যাঁ, তুমি কি খেলাবা?
একই।
একই জিনিস। ওরে আল্লাহ, টাক্কু শক্তি হয়ে গেছে রে, ওরে গুচি মারলো। হ্যাঁ, এ তাবিয়ার খাবার সবাই খাইতেছে একসাথে। আল্লাহ। আচ্ছা যাও দেখি দেখি তুমি খাইতে পারো নাকি দেখি। হ্যাঁ তাই তো, এক জায়গায় থাকলে খেলে। দেখেন এই যে, ওরে বাবা রে বাবা।
তাও এখন পাকিস্তানটাও দেয় না।
হ্যাঁ
এত ভালো মানুষ কিছু না।
খাক বাচ্চারা। আমি এই যে ইয়ে নিয়ে আসলাম, পেঁয়াজ রসুন নিয়ে আসলাম। একশো বিশ টাকা, দুশো বিশ চল্লিশ টাকা হলো রসুনের কেজি, আর একশো দশ টাকা হলো পেঁয়াজের কেজি। আপনি একটু কমেন্ট করেন আপনাদের এলাকায় কত দাম। ওরে বাবা, এই যে দেখেন, ওইদিকে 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 দেখছেন, এই যে দুধ কর্নফ্লেক্স খাবারের শক্তি কি। যাও রান্না করে দিয়ে আসো, আর পারতেছে না। ওরে বাবা রে বাবা, কে বলে পারে না দেখেন। হুম,
ভাই
সাকিব আর থান সাকিবে ডাকতেছে।
গেটটা হলো।
দুলাভাই তোমার
তাবিয়া কি শুনছেন? দুলাভাই তোমার শালা তোমাকে ডাকে। আচ্ছা,
না,
কি হচ্ছে এটা?
ওই চিকেন ছিল, চিকেনটা একটা ভাজলাম।
ভাই যাই কারে দিবা? হ্যাঁ, জামাইরে দিবা? ও, এই অবস্থাকে।
পেঁয়াজ দিয়ে গেলাম না, প্লেট সব
তো জামাই নাস্তার ব্যবস্থা হইতেছে। এই পরোটা কো পাখি যা দেখ কই আছে।
বাকি পরোটা বাড়ি করতে বাকিটা বোন গেছে না,
না এটা নাই, না এটা নাই, ওটা কি ছোট বুকা? দেখ কোন জায়গায় আছে। হ্যাঁ, আমাদের ফ্রিজটা ছোট, দেখি আল্লাহ যদি চায় নতুন ফ্রিজ কিনতে হবে। ফ্রিজটা একদমই ছোট দেখ। এরে বাবারে। তো পাখি এই হেল্পগুলো কাকিরা করে, যেহেতু ও দুলাভাই আসছে, তাই না? দুলাভাই বার্থডেতে গেছিলেন না পাখি? যা থাকতে পারে না, পরীক্ষা ছিল, যার কারণে চলে আসতে হয়েছে। পাখি কিন্তু ক্লাস থ্রিতে পড়ে। হুম। তো সাকিবের নাস্তার প্লেটটা রেডি হোক, তারপর হলো সাকিব উঠো, উঠছে সাকিব। ও ছেলে আবার সকালে চা বিস্কুট খায় না।
এ দিতেছেন, তারপর আমি রান্ধবো না, এখন এ করবো এখন আমি দুই হাজার সিরিয়ালে পেয়ে দেবো।
কলমি শাক সিরিয়ালে রাখেন। পাখি যা, তোর দুলাভাইয়ের ডাক দে,
ডাকো, নাস্তাটা খায় না গেছে।
দুলাভাই
বলো নাস্তা খাইতে ডাকে। পাখি একটা গ্লাস দে। এ তাবিয়া, তাবিয়া আপুরে ডাক দাও, আপু খাবে না তোমার আপু? তো এই যে পরোটা, তারপরে হলো মুরগি ফ্রাই, ডিম পোস্ট, আর মুরগির একটা ঝোল ছিল, সে ঝোল। এই ভাইয়ের সাথে খানো, এই যে তোমাকে দিছে।
আমার চিকেন কই?
হ্যাঁ যাও মাকে যে জিজ্ঞাসা করো।
আমার চিকেন কই?
যাও, আমি খাবো শোনা, খাও।
আম্মু আমার চিকেন কই? আমার চিকেন কই? ডিম ভাজা দাও।
এই ডিম পোস্ট দিছে তো, নাও।
বৃষ্টি মনে হয় আবার আসবে না?
হুম
ওরে আল্লাহ, কালো হয়ে গেছে, জানলা টালনাগুলো আটকায় দাও। তো অলরেডি দুপুরে রান্নাও শুরু হয়ে গেছে, সময় লাগবে না বেশি। তিশা, ইয়ে এই সরিষার তেল নিয়ে আসবো রান্নার জন্য?
হ্যাঁ খাওয়া ভালো তো শরীর
হ্যাঁ হ্যাঁ, সোয়াবিন তো খাইতে মানাই করছে তোমারে, সরিষার তেল নিয়ে আসবো না? হ্যাঁ এবার থেকে
আইনা লাগে
না আনেন না, ওই যে পাইছি একটা খোঁজ লাগাইছি অলরেডি, যে কোন জায়গায় মিল আছে নতুন হাটে নিয়ে আসবো না।
লাগাইছে না।
তিশা কিন্তু অলরেডি মশলা দিয়ে দিচ্ছে, আর মশলা দেওয়া দেখে মনে হইতেছে যে অনেক মজা হইতে পারে। যাই হোক, রান্না বান্না শেষ হোক, খাওয়ার সময় বোঝা যাবো যে এটা কত মজা হইছে না তিশা?
হুম
এই পাপিয়া, তোমাদের ছাদে কি ওটা জিও ব্যাগ? ওই যে ছাদে ওই যে ঈদ দেয়া, আর এখান থেকে দেখা যায় না, এই যে ছাদে ওই যে নাইরে দেওয়া, ওটা হলো কি ওই যে নদীতে ভাঙনের সময় যে মাটি করে দেয় ওইটা নাকি?
হ্যাঁ, ওটা পাখি ভালো বলতে পারবে, ওটা পাখিদের।
ও ছাদ, ও পাখিদের ছাদে, ও ওই জায়গায় আবার তিন ছাদ একসাথে তো বোঝা যায় না।
ওই তোর আম্মু খড়ি টড়ি রাখি এভাবে।
হ্যাঁ না, ওইগুলা দিয়ে হলো ই বানায়।
সেই না গো সাদা একসময় মনে হয়ে যাবো, এক সপ্তাহ আরেক সময় লাভ দেওয়া যাবে।
ওকে, রান্না শেষ হোক। সকালের রান্না কিন্তু শেষ, হ্যাঁ দুপুরের রান্না মনে হয় প্রায় শেষের দিকে আমার মনে হয়, কারণ আমি মনে করছিলাম হয়তো এখানে কিছু রান্না করে রাখছে। কাছে আসো,
রান্নায় শাক ভাজি করছি,
এই যে শাক ভাজি হয়েছে, তারপর এখানে পেঁপে ভাজি না, আর অলরেডি মাংসতে পানি উঠতেছে নাকি না মশলা তেল, মাংস কিন্তু অলরেডি রান্না হয়ে গেছে।
তারপর এই ভাজি, এটা পেঁপে ভাজি। হ্যাঁ
আর আরে আল্লাহ বৃষ্টি, এই দেখেন মানে পুরা পুরা বর্ষাকাল শুরু হয়ে গেল।
হুম খুব ভয়াবহ। দাবিটা দে তো ভাবিরে
হ্যাঁ এই যে বৃষ্টিও হইতেছে। তো রান্না দুপুরবেলা শুরু, বৃষ্টিতে গোসল করা দরকার। করবি গোসল বৃষ্টিতে ভিজে? পাখি সবসময় এখানে থাকে কাকির পিছে পিছে রান্নার সময়। হ্যাঁ কেন ভাত খাবি না দুপুরে আমাদের সাথে?
যাইতে চাইতেছে, আমি জোর করে রাখি।
গোসল
হ্যাঁ
গোসল করবো।
গোসল হতে গোসল করে আসবি, খাওয়া তার এখনই না, খাইতে খাইতে তো দুইটা বাজবে, রান্না শেষ হইতে পারে। হম এখন ভাত রান্না করলে হয়ে যাবে তাই না, আর তো কিছু নাই।
মাছ ভাজবো না, মাছটা একটু আসছে।
ও জামাই বলে মাছ খায় না,
তাহলে একটু ডিম আছে, দুটো ডিম দেখাবো।
দাও
খাইবো না লাল
চলুক রান্না শেষ হোক। আবার কি রান্না শেষ না?
হুম দেন
কে রে বাবরে, এই দেখো
চুলা ছাড়াই জ্বলতেছে,
চুলা ছাড়াই আপনাদের ভাবে রান্না করে, বুঝলেন?
ঘুম থাকলে যাওয়া
আচ্ছা এই ডানা এইটা কই? এটা গরমে দিলে টাইলসের উপরে ক্ষতি হবে না টাইলসের?
না।
এই যে তোমার একটা ই দেখলাম যে স্ট্যান্ডের মতো, ওটা ইউজ করে নিবা, পুটিন গলে যাবে তো গরমে। হুম, তো রান্না মোটামুটি সবই হয়ে গেছে, গরুর গোস্তটা হয়ে গেছে, কিন্তু গরুর গোস্তটা তেল থাকলে আমার মাখা মাখা করবা না। আমার জন্য হলো মাছ ভাজতেছে, হ্যাঁ জামাই খাবে আস্ত মাছ, আস্তে আস্তে হোক।
আস্তে করে দিতে সিদ্ধ হইতে হবে আস্তে আস্তে।
তো এই মাছটা আজকে মা বসবে, তুমি বসো এখানে, আমার বাপ্পাটা আসছে, এখানে বসো
কাকু
বসো এখানে বসো। আমার বাপ্পা আজকে জ্বর, কালকে বাথটাবে গোসল করছে অনেকক্ষণ ধরে। তো জামাইয়ের জন্য মাছ দুইটা ফ্রাই করা হয়েছে, আমি একটু ডেকোরেশন করে দিই।
ভাবি লেবু কাটে এটা কে ভাবি?
হ্যাঁ, ডেকোরেশন করার পর আপনারা আপনাদের সাথে শেয়ার করি। এখানে আসো মা, এখানে আসো, ওখান থেকে। তো এখন মাছটা একটু ই করে দিই যাতে দেখতে সুন্দর লাগে।
তাটা দেখতে সুন্দর লাগে।
লাগবে না মা দেখতে সুন্দর
না
লাগছে না?
না,
তাই আমার মা বলতেছে দেখতে নাকি সুন্দর লাগতেছে না, তাহলে তো আমার এত কষ্ট করে লাভটা হইলো কি? মাই বললো দেখতে বলে সুন্দর লাগতেছে না। হুম
এটা এখন
হুম
এটা আরো ভালো করে দেখেশন করো।
মা বলতেছে এটা দেখতে সুন্দর লাগতেছে না, এই যে দেখেন। তাহলে আমার এত কষ্ট করে লাভটা হইলো কি? লাভ হইলো কোনো?
আর আমার একটা কথা শোনাও, আরো ভালো করে দেখেশন করে
আরো ভালো করে ডেকোরেশন করবো, বলছে আরো ভালো করে ডেকোরেশন করো। আর তো ভালো ডেকোরেশন পাই না মা আমি।
এই যে এগুলো কালকে ডেকোরেশন করো।
থাক, এগুলো আবার পরে দেবো। তাবিয়া ওরা আপুর উপরে কেমনে রাগ করছে, ওরা আপুকে রাইখা চলে গেছে যে, ওরা আপু আর হ্যাঁ ওরা আপুর উপরে, ও কিন্তু সবার যাদের বেশি ভালোবাসে তাদের সাথে এভাবে অভিমান করে।
সরি, আপু বুঝতে পারে নাই। এই যে রাগ করে না, এত রাগ করে।
থাক আব্বু খায় নাও,
এই নাও, এই যে তুমি যেভাবে খেলতা গেমস, কয়েকটা গেমস খেলছিল আমার ফোনে, টিকটকে খেলা যায়, ওইটা আমি সেভ রাখি নাই কেন।
থাক মোবাইল। ও ও আবার দিবে আপু, দিবে আবার, এগুলা নিয়ে কান্না করতে হয় না, আবার দিবে।
আবার খেলো, আবার দিচ্ছি, আবার তুমি আর আমি খেলবো, চলো।
থাক। আচ্ছা আমি তোমার আম্মুর কাছে শরীরটা ভালো না তো, এই জন্য আরো খ্যান খ্যান করতেছে বেশি।
আচ্ছা আচ্ছা,
ওঠো ওঠো ওঠো, চলো।
থাক আব্বু থাক, ওরা আমি আদর করতেছি, খেয়ে খাওয়া দাওয়া করে নাও। আমি তো গোসলই করলাম না, খাও, আমার খাইতে ভাল লাগে না, বুঝতে পারছো?
ডায়েট করছো নাকি?
ডায়েট গুলো না এমনি, মানে
আমি সকালে খাই
এই যে তোমার শাশুড়ি আম্মু হইলো মাছ ফ্রাই করছে, আবার এটা ডেকোরেশন করে দিছে আমি, যে এটা
মাছ ভাজি করছো তোমার জন্য।
হ্যাঁ, খাওয়া দাওয়া করে নাও। শাক আছে, ভাজি আছে,
এবারের ভাতগুলো এত ছোট ছোট কেন আব্বু?
চাউল তো মিনিকেট চাউল এখন বাবা কেমনে কি কই নে। আমি আমি একটা আমি একটা চামচ এনে দিই।
শাক দেই আগে, আমি আনতেছি, নিয়ে আসতেছি।
আচ্ছা, খাওয়া দাওয়া শেষ করো। পাখি চাকুটাও আনিস। আব্বু ওখানে যাবো। তোমার সাথে একটা জিনিস শেয়ার করি, সেটা হলো, কাছে আসো, দেখো জিনিসটা। চাকু আনো, চাকু, চাকু, চাকু নিয়ে আসো।
চাকু চামিচ নিয়েছিল
না না, চামচ আনতে কিছু চাকু লাগবে, চাকু লাগবে, তাড়াতাড়ি আন।
পাখি।
ওদের রান্না করে এই চাকু
এই চাকু, এই দেখে এই চাকু, হলুদ।
নে।
তোমার আইফোন আমার কাছে কথা জিনিসটা কি
এটাই তো তোমাকে দেখানোর জন্য তোমার পাশেই বলছিলাম। তুমি একটু গেস করতে পারবে এটা কি?
বুঝে গেছি।
কি হিংস দেবো?
হুম, হিংস দেওয়া লাগবো না, জানি আমি।
ভিতরে হলুদ, ভাঙলে সাদা সাদা।
হুম, গুঁড়া হইতে পারে পাউডার।
কও কও লেম্বু। ওই যে দুই বলদের নাই কত মাথায় কি। এটা হলো বিটরুট পাউডার। হ্যাঁ, আচ্ছা, এটা এক গ্লাস পানির সাথে এক চামচ।
আমি একটা আনছিলাম, আমি একটু বইলা নেই,
না, তুমি যেটা আনছিলে ওটা তো হলো নেট পকেট না।
খুবই বাজে। আর এইসব দেখে কোনোদিন আনতে হয় না,
আর বিটরুটের হলো, বিটরুট খুব ভালো জিনিস। এটা হলো তোমার না করতে পারলে না করো, সেটা তোমার একান্ত বিশ্বাস।
বিশ্বাস করতে পারলাম না, সরি।
আমি বিশ্বাস করতেছি, এই জন্য আমি খাবো। এক চামচ,
বক্তার জিনিস সব
এক চামচ বিট পাউডার, হ্যাঁ দিলাম।
কেবল লাল।
এটা এটা হলো বিটরুট পাউডার, লালই হয়।
বিটরুট লালই হয় ফল।
ও অ্যালার্জি।
এটা তোমার হার্টের, লিভারের যে সমস্যা থাকে না, ধরো তোমার লিভার কিন্তু এইট্টি পার্সেন্ট নষ্ট হয়ে যায় যাতে বলে ডাক্তাররা, তারপরে মানুষ বোঝে না, কিডনির মতো।
হুম হুম।
তো হার্টের লিভারের যাদের সমস্যা, বিট বিটরুট তো তোমার এই আলামও বিক্রি করে তো, এটা তো একটা ওই যে শালগম আছে না, শালগমের মতো। আমি নিয়ে আসবো নে, তোমার হলো ইয়ে যে গ্রিন সিটির সামনে বিক্রি করে। হুম, হ্যাঁ, শালগমের মতো লালটা।
ও আচ্ছা, পেঁয়াজ পেঁয়াজের মতো যেটা ইয়া শালগমের মতো যেটা লাল লাল,
বিসমিল্লাহির রহমানির রহিম।
তাই না? রান্দা দিন।
খাইলাম, আল্লাহ তাআলা জানে ওরা বলছে, ওরা দিছিলাম, খায় দেখেন। হুম, পাউডার তো এটা নাকি এক চামচ করে খেলে বাহান্ন দিন খাওয়া যাবে, এই দেখেন তাই তো লেখা। বিটরুট জুস পাউডার যেহেতু কোনো মেডিসিন নাই, তাই এটা যে কোনোভাবে খাওয়া যায়। যেমন সকালে খালি পেটে এক গ্লাস পানির সাথে এক চা চামচ বা চার গ্রাম বিটরুট পাউডার মিশিয়ে সব থেকে হুম ওকে।